হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা হিস্ট্রি অব দ্য রিলিজিয়নস বইটা নিয়ে কথা বলবো। বইটার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি প্রথম ফ্ল্যাপে ইসমাইল আল ফারুকী এবং ডেভিড এডওয়ার্ড সফারের জীবনী সংক্ষেপে দেওয়া আছে। তারপর আমরা যদি বইটির ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, আমরা দেখতে পারবো যে মলাটে লেখা আছে যে এক মলাটে বিশটি ধর্মের ইতিহাস, যেটা অনুবাদ করেছেন আসাদ ইকবাল মামুন ভাই হচ্ছে বুয়েটের। আর বইটার প্রচ্ছদ করেছে বরাবরের মতোই ধ্রুব এস। বইটা বের হয়েছে ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালে। অ্যান্ড বইটার উৎসর্গপত্র হচ্ছে নিতা ও রাজীবকে। তারপর অনুবাদকের বাণী দেওয়া আছে। তারপর উপক্রমণিকা দেওয়া আছে, যেটা বেশ লম্বা, দুই পাতার। এখানে খুব সুন্দর করে গুছিয়ে লেখা আছে বইয়ের মূল উপজীব্য বিষয়গুলো। এখন আমরা দেখতে পাচ্ছি সূচিপত্র। এখানে বইটিকে মোট তিনটি পর্বে ভাগ করা হয়েছে। সেখানে শেষে কাল নির্ঘণ্ট নামে একটা অপশন দেওয়া আছে, খুব সুন্দর। মানচিত্রের তালিকা, বইটিতে অনেক মানচিত্র দেওয়া আছে। আর সেই মানচিত্রের সূচিপত্র আছে প্রায় দু পৃষ্ঠা জুড়ে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশটির মতো মানচিত্র এখানে দেওয়া আছে এবং মানচিত্রের প্রত্যেকটি মানচিত্রে আলাদা করে টাইটেল দেওয়া আছে। দুঃখিত, এখানে প্রায় পঁয়ষট্টিটি মানচিত্র আছে। এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত মানচিত্রগুলো। এবং বইটি শুরু হয়েছে এভাবে প্রথম পার্ট দিয়ে নিকট প্রাচ্যের যে ধর্মগুলো, সে ধর্মগুলোর ব্যাখ্যা বা বিশ্লেষণ আছে প্রথমে। তারপর দ্বিতীয় পর্ব একইভাবে দ্বিতীয় পর্ব থেকে শুরু করে তৃতীয় পর্ব। আর তৃতীয় পর্বে আছে আধুনিক কালের যে ধর্ম সেগুলো। অ্যান্ড সবশেষে আছে হচ্ছে পরিশিষ্ট। তো পরিশিষ্ট অংশে এখানে বইটির যে লেখক, বইটির একটা বিশেষত্ব হলো বিশটি ধর্মের ইতিহাস লিখেছেন বিশ জন বিশেষজ্ঞ লেখক। এখানে কাল নির্ঘণ্ট অংশে একদম বর্ষ অনুযায়ী অর্থাৎ সাল অনুযায়ী ঘটনা পরিক্রমা দেওয়া আছে, যেটা দেখলে আপনার ওভারঅল এক ধর্মের বা সবগুলো ধর্মের একটা হিস্ট্রি সম্পর্কে একটা কম্প্রিহেন্সিভ আইডিয়া যেটা, সেটা আশা করি গ্রো করবে। এখানে আপনারা যদি বইটা পড়ে থাকেন কেউ বা পৃষ্ঠাগুলো উল্টিয়েও দেখেন, তাহলে বুঝতে পারবেন যেটা কতটা একটা সমৃদ্ধ বই। তো আমরা যেটা বলতেছিলাম যে লেখকবৃন্দ, তো প্রত্যেকটি অধ্যায় অর্থাৎ বিশটি ধর্মের যে ইতিহাস আছে, বিশটি ধর্মের প্রত্যেকটি অধ্যায়ের টপিকগুলো এক বিশেষজ্ঞ লেখকদের দ্বারাই লিখিত হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডক্টর ডেভিড সফার এবং ইসমাইল আল ফারুকীর সাথে অন্যান্য যে সহলেখক ছিলেন তাদের লেখক পরিচিত এখানে দেওয়া আছে। আপনারা যদি স্ক্রিনে কয়েকজনের নাম হয়তো দেখতে পাচ্ছেন, ঠিক কতটুকু স্পষ্ট দেখা যাচ্ছে আমি জানি না। আর এই হচ্ছে আমাদের লেখক পরিচিতি, আসাদ ইকবাল মামুন ভাইয়ের পরিচিতি। তো এই ছিল আজকের বুক রিভিউ। এটা হচ্ছে ঐতিহ্য প্রকাশনী থেকে নেওয়া আমার তৃতীয় বই, ঐতিহ্য প্রকাশনী প্রকাশনী থেকে নেওয়া আমার চতুর্থ বই জাপান কাহিনী দুই আসবে খুব শীঘ্রই। তো সেটা নিয়েও আশা করি আপনাদের সাথে খুব শীঘ্রই একটা আলাপ হবে। তো বইটা খুবই হেভি একটা বই এবং সংগ্রহে রাখার মতো। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে।